তাবো চিন্তিসস মাইক অনেক বার সাজা জায়গায় ত্রিপুরা নি গভর্নমেন্ট রঙ নো চিনি ক কমানি ডি বরক বাট নো অলওস নোংলি বাইন অনেক ন ক কস্ত চে এন্ড অল টাফে যা চিনি ক কিনে সিনেবা ইজিং মানে অনেক ন হামিং না তিন সান রমান স্ক্রিপ্ট পড়েও ব্যাট যদা যে রমান স্ক্রিপ্ট পড়ে মানে অবফাইগসাম বাকি যে আসে কেন লাহারে যা মার্কু মার্ক তো অবিয়াস কম নো মানী চো কোনো ফানিয়া জতন চেঞ্জা

থানতর তারিখ সি বিএস বোর্ড এগজাম ও জায়গা বংলা বাইক্রক সাবজেক্ট নবক সুয়ী কেকশন সাপোকা আনবাগে চিনি স্টুডেন্ট রক যারা এগজাম রিটং রক বে অনেক মানে তাফুকা মানে সুই নি বেই তো তো স্কুল কলেজ আগে নিয়ে কেবল নিজে মা পড়ি কবর কবর বাংলায় পড়া থাকে অনেক চিনবাগে তাফুজা অনবাগে যুম রোমান স্ক্রিপ্ট নাই অবতো তিনি সাতা নিয়ে রোমান স্ক্রিপ্ট দাবি তো দীর্ঘদিন রোমে সঙ্গে দাবি নাই দোকান যে সরকার তো আগে যে সরকার থাকবে রে ফুলফিল খাই কে আবন যে মাই সাক চিনি এ নেসনল হাইওয়ু পয়েন্ট টু জিরো এইট নেসনল হাইওয়ামা কাসনবাগ স্টুডেন্ট কলেজ চন্দ্র স্কুল ফাই নাই তে ফাইটংগ চোন জে চিনে দিমানি আচাক চুনতাই না অব আইচা কওক চোন ওলগাব ন ৰোমান সক্ৰীপ যে তাৰ ৰোমান স্ক্ৰীপ্ট বাই চু স্টুডেণ্টক নৰক স্টুডেণ্টক কাহাম সুয়ানু অব যে মই তোমাৰ অবিন ৰিজন তা মোক নাম আছো নৰ স্টুডেণ্টক চিনে চি চুং তাইদি তাবো মাইনো রিটি সাই চিনক কবায় রোমান স্ক্রিপুর সুয়াখায় চিনে ক ক ক ক ক ক ক ক ক কব্রক কমাই থাকায় কারণ বংলাবই কবর সুইমাইয়া কবর মানে ককি পকয় থাকে বহাই তিরপ্রা ও তো হাফানো হাফানুমানুমান স্ক্রিপ এবারো হানুমানো তাবুন চিমি আকৌ ৰিনিয় খালি চিৰিাইমং ৰোমান স্ক্ৰীপ নাজাৰ বিছোন আন্দোলন খাই যায় ৰমান স্ক্ৰীপ্ট নেকি কাবোন চোন নাই চৰকাৰ নাৰা তাৰিখে অৱন খাই নথ ৰম দাবীন ফুল ফিল্লাং চো মাহেকে কিবা মা ওকা স্টুডেণ্ট আয়ো ৰি থাকো এগ্জামত থাকা বংলাই নোৱে পেপাৰ বুুক মাহেকে থুজাকে বুচু জৰা অবে চৰকাৰ চাইমান নাই চৰকাৰ নেপুটি চন্দি আই কটৰকটা চি কনভেনাৰক যে আয়েং হকৰাকৰা টি এইফ নিৰা চে চিনে কটৰক যে বাকচি নাই স্বাভাবিকার বংলা বেশি মি আবল বাংলাবাই বাইকলে পড়ি মানে অনেক টাফ অবর সবরক নাই বসুক টাফে চিনবাগা আবন চাকরি ক্লাই খাই রোমান স্কিপ না রুমানুয়ে মানে বুঝাই আবাই নেসনল হাইওয়ে নাম্বার

we one Roman, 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 Roman script. Roman script, one script. Roman script, Roman justice. Justice, justice. justice. Justice, justice. justice. Justice, justice. long live. Long live, long live. long live. Roman <laughs> script

অনেক নামিয়াং না রমান স্ক্রিপ্ট পড়িও ব্যাট যদ খাজি রমান স্ক্রিপ্ট পড়ে মানে অব ফাইন বাট এগজাম থাকে তিনি বাকি যে আসে কেন লাহারে যান মার্ক তো অবিয়াস কম নো মান মানে আমি লিয়া জতন চেন

सतर तारि सिएसई बोर्ड एग्जाम अ जगा बङला बाजेक्ट नग सुसन सपोखा अनि बगैँ जक जाइ एक्ज्जाम भिल ब्रग अनेक मे तापु म सूनी नि बगै तार मैले तपाईँ स्कुल कलेज आगिने के <laughs> साउै सु নিজে মা মরি নাইবর কবর বাংলা এই পড়া থাকে অনেক চিনবা তাফুজ অনবাগে যু রোমান স্ক্রিপ্ট নাই অবতো তিনি সাসান ইয়ে চিনি রোমান স্ক্রিপ্ট দাবি তো দীর্ঘদিন রোমে সঙ্গে দাবি নাই দো টাকা যে সরকার তো আগে যে সরকার থাকলে বোনে ফুলফিল খাই কেউ নে মায় সাকি এ নেসনল হাইওয়ু পয়েন্ট টু জিরো এইট স্টুডেন্ট কলেজ নিয়ে ইয়ং চেত্ৰ ইদচন্দ্ৰ স্কুল দিব ফাই এতিয়া ফাইটংগ চোন জে চিনে দাবিম আচাক চুনতাই না অব ন বিচ কাই কওক চোন ওলাব ন ৰোমান স্ক্ৰীপ যে তাৰ ৰোমান স্ক্ৰীপ বাই চুডেণ্টক নৰক স্টুডেণ্টক কাহাম সুয়ানু অৱন যে মই তোমাৰ অবেনি ৰিজন তামা নাম আন নেণ্টক চিনে চিং তাইদে

তাবু চিমি এবাৰ ৰিয়ে ৰে খালি চৰিমং ৰোমান স্ক্ৰী দুই হাজাৰ বিছোন আন্দোলন খাই যায় ৰমান স্ক্ৰীপ্ট নোয়ে কাবোন চোন নাই চৰকাৰন তাৰা তাৰিখে অৱন খাই নথ ৰম দাবীন ফুল ফিল্ নাথম চাহেকে কিবা মাহা ব্লকে স্টুডেণ্ট আগ লাই ফায়' ৰিয়েই থাকো একত থাকা বংলাইন কুৱেচন পেপাৰ খে অবে চৰকাৰ চাইমান নাই চৰকাৰ নেপুটি চন্দিৰ জে চিনে আ কটৰকটা চি কনভেনাৰি আই থাকে হকৰাকৰা টি এইফাই হব জে চি কটৰক যে ব্ৰে নাই স্বাভাবিক মার্ক কম মানুষ বাংলা বাই সুইমাই আলা বাইক পরিমাণ বা অনেক টাফ অবরাইমান ও কবরক বাংলা বাই শুই গা বসু টাফে চিনবাগা আবন দাকি ক্লাই খাই রোমান রুমানুয়ে মানে বুঝাই আসনল হাইও নাম্বার